আসসালামু আলাইকুম viewers, M S Jasim YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা এখন এসেছি এই যে একটা ভিডিও ফিড নিচ্ছি লাঙ্গল মোড়া ছাগল নাইয়া ফেনী। ভিউয়ার্স দেখেন, এগুলো হচ্ছে চীনা বাদাম। এই বাদামগুলো চীনা বাদাম। দেখেন এই যে চীনা বাদাম বুনছেন কৃষক। ভিউয়ার্স, এভাবে আসলে কম বেশি সকলে কিছু না কিছু চাষাবাদ করতে পারেন। চীনা বাদাম আসলে অনেক প্রসিদ্ধ একটা ফসল। এই চীনা বাদাম আপনারা কম বেশি সবাই জানেন। এক নম্বরে চীনা বাদাম তৈল বীজ, দুই নম্বরে চীনা বাদাম হাড়ের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। বিভিন্ন বিস্কিট, বিভিন্ন রকম কেক, আরো অনেক খাদ্যতে চীনা বাদাম প্রয়োগ করা হয়। ভিউয়ার্স দেখেন কৃষক কত না পরিশ্রম করে এই যে চাষাবাদ করেন। আসলে আমরা অনেকে শুধু শুধু টাকা দিয়ে আমরা পেয়ে যাই হাট বাজারে। ভিউয়ার্স, আমাদের কোনো পরিশ্রম হয় না, যত পরিশ্রম করে কৃষকে। কৃষকে অনেক অনেক এই ঘাম ঝরে এই যে চাষাবাদের পিছনে। কৃষকের প্রস্তুত করতে হয়, জমি প্রস্তুত করাও অনেক কষ্টকর। তারপর বীজ বপন করার পরে পর পর বিভিন্ন পরীক্ষণ পর্যবেক্ষণ, এই যে এখন বাছাই করতেছে, আবার এখানে কীটনাশক দিতে হয়, সার প্রয়োগ করতে হয়, আবার এই যে মাঝে মাঝে কোদাল দিয়ে এই যে কুপিয়ে দিতেছে, আবার পানি প্রয়োগ করতে হয়। আসলে ভিউয়ার্স অনেক কষ্ট কৃষকের, ওই পরিমাণে কৃষক মূল্য পায় না। কিছু কিছু সিন্ডিকেট ব্যবসায়ীদের কারণে কৃষকে মূল্য পায় না। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই আপনার নামটা কি?
বেলায়েত হোসেন।
বেলায়েত হোসেন ভাই, এই যে বাদাম চাষটা তো আপনি করছেন?
জি।
আচ্ছা বেলায়েত ভাই, এখানে কতটুক জমি?
এখানে আপনার চোদ্দ ঘন্টা আঠাশ শতক।
আঠাশ শতক জমি।
জি।
আর এই যে বীজ, কতগুলো বীজ এখানে বপন করছেন?
এখানে আমরা আপনার প্রায় দশ কেজির মতন বীজ রোপণ করা হয়েছে।
দশ কেজির মতো বীজ বপন করছেন।
জি।
ভিউয়ার্স দেখেন এই যে চীনা বাদামের বীজ, বীজটা আপনি কোথা থেকে পাইছেন?
জি। আমরা সরকারি যে কৃষি অফিসারের মাধ্যমে, যে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মানে কৃষি অফিসারের মাধ্যমে আমরা অফিস থেকে আমরা পাইছি।
যাক মাশাআল্লাহ, তাইলে বীজটা পাইছেন কৃষি অধিদপ্তর থেকে।
জি জি।
ভিউয়ার্স, তো এই আপনি এই যে এখানে এই যে চাষাবাদ করতেছেন, আপনার কীটনাশক সার এগুলো তো আপনার নিজের থেকে?
না, কীটনাশক আমাদেরকে কৃষি অফিস থেকে দেয়, যেটা প্রদর্শনী দেয়, ওই প্রদর্শনী মারফত কীটনাশক যা লাগে আমাদেরকে সর্বক্ষণিক মানে ক্ষেতের আবাদের সবকিছু দেয়।
সবকিছু দিয়ে।
জি।
আচ্ছা, আপনি এটা সর্বপ্রথমে আপনি বপন করছেন, বপন করার পরে কি করছেন?
এখন আমরা বপন করার পরে যখন উঠছে বেলা আমরা প্রথম একটা কোপ দিই, কোপের পরে বেলা আমাদের একটা সেচ দেওয়া হয়। আমাদের সেচটা দিতে একটু সমস্যা হয়, পানির সমস্যা।
পানির সমস্যা।
জি, এখন আমরা যে পানির সমস্যা, যার কাছে যে মেশিনটা আছে ওই মেশিনটা আমরা সবসময়, ওটা হচ্ছে ব্যক্তিগত মেশিন, যিনি ব্যবসা, ওটা বড় মেশিন, এগুলো আমরা সুযোগ সুবিধা মতন পাই না, কারণ ওদের নিজের ইচ্ছা।
জি জি জি
কিন্তু আমাদের একটাই সমস্যা, আমরা যদি সরকারি যে এখন বর্তমানে যে ইউটিউবে দেখায় যে আপনার ফার্ম মেশিন গুলা, যেটা গ্যাস, পেট্রোল, ডিজেল, ওই এগুলা যদি আমরা একজনও যদি ওয়ার্ডের ভিতর কৃষকের মাধ্যমে যদি পাই, অন্তত বাকি কৃষকগুলা সব সময় ভোগান্তি নাই, ওই সুযোগ সুবিধা পাবে।
জি জি জি
কিন্তু আমরা সরকারের কাছে এবং কৃষি অফিস ছাগলনাইয়া এটার কাছে অনুরোধ থাকবে যে আমাদেরকে একটা সার্বিক একটা যদি মেশিন দেয়, আমরা পুরো এই অঞ্চলের যে কৃষি আবাদ আছে একে অপরের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ চাষাবাদে আমরা অনেক কিছু আগাইতে পারি। শুধু একটা ক্ষেত না, যেমন বাদাম, আলু, ইনশাল্লাহ আমাদের যেমন এই সরিষা, তারপর এই ক্ষেত্রে সবকিছু হয়।
অনেক অগ্রসর হতে পারে।
শুধু পানির কারণে আমাদের এই জমিগুলোতে আমরা এই ফেলন ফেলাইছি, কিন্তু এখানে অনেক ফেলন হয়, এই ফেলন থেকে অনেক ক্ষেত ভালো হয়।
কষ্ট হয়, কষ্ট হয়। হ্যাঁ,
পানির জন্য আমরা একটা ভোগান্তি। এই জিনিসটা আমরা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে এটা, যে আপনাদের মারফত আমাদের কৃষি অফিস কিন্তু যদি একটা পানির যদি আর রেডি ইয়া করে দেয়, আমরা তাহলে ইনশাল্লাহ এটা সহজে আমাদের ক্ষেত করতে আর কোনো অসুবিধা হবে না।
আসলে এই সরকারি অধিদপ্তর যারা আছেন কর্মকর্তারা, ভবিষ্যতে যে সরকারে আসুক না কেন, আপনারা এই কৃষকের মনের আবেগটা আপনারা শুনছেন। আসলে আপনারা চেষ্টা করবেন যথাসাধ্য এখানে একটা সেচের ডিপের ব্যবস্থা করার জন্য সরকারিভাবে, বা যেভাবে হোক যে কোনো সেচের ব্যবস্থা করবেন, ডিপ অথবা নলকূপ, যেভাবে হোক একটা ব্যবস্থা করবেন।
জি।
এই ব্যবস্থা করার পরে এই কৃষকদের যে ভোগান্তিটা পানির, এই ভোগান্তিটার অভাব পূরণ পূরণ হবে এবং এই চাষাবাদেও সুবিধা হবে। ভালো ভালো এখানে অনেক সবজি, অনেক রকম শস্যাদি চাষাবাদ করা হয়। এগুলা করতে কৃষকের খুব উপকৃত হবে এবং তাদের সুবিধা হবে এবং আমাদের বাংলাদেশেও দারিদ্র মোচন হবে। যাক, সরকারি কর্মকর্তা ভাইদের কাছে খুব আমার এই অনুরোধ রইল, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, আপনারা একটু লাঙ্গল মোড়া এই ছাগল নাইয়া এই যে নদীর পাশে আপনারা আসি একটু খোঁজ খবর নেবেন। তো এই এম এস জসিম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমাদের আমাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে, এবং আমাকে সাবস্ক্রাইব করবেন।